নমস্কার বন্ধুগণ, অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটায় ক্লিক করার জন্য। আজকে ভিডিওতে যে ভাই হেয়ার ট্রান্সপ্লান্টেশনের রেজাল্ট আপনাদের কাছে আমি প্রেজেন্ট করব, ওনার হেয়ার লাইনটা বেসিক্যালি রিসিড হয়ে গেছিলো। তো ওনার একটা ভালো একটা হেয়ার লাইন আর তার সাথে সাথে একটা ডেন্স হেয়ার লাইনের উনি আশা রেখেছিলেন। তো এই রেজাল্টটা পুরোপুরি আপনাদেরকে দেখাবো। দেখতে পারেন কি ভাই প্রথমে এরকম দেখতে ছিল, তারপরে ওনার কী করে সার্জারি হয়ে এরকম একটা রেজাল্ট উনি ফাইনালি আউটপুটে পেলেন। এটা পুরো জার্নি দেখাবো। তার সাথে সাথেই কলকাতার মধ্যে আর বাংলাদেশের মধ্যেও আমাকে অনেক লোকরা জিজ্ঞেস করে, মেসেজ করে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কি ভাই আমাদেরকে হেয়ার ট্রান্সপ্লান্টেশনের জন্য কিছু ডিসকাউন্ট করিয়ে দিতে পারছেন না কেন? আপনার যদি সাবস্ক্রাইবার ফলোয়িং আছে তাহলে আপনি কেন সাবস্ক্রাইবারদেরকে হেল্প করছেন না? তো আমি বলতে চাই কি ভাই, যারা আমার হোয়াটসঅ্যাপে কানেক্টেড আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে নেবেন, আমাকে একটা হাই লিখে পাঠিয়ে দেবেন, আমিও সেভ করে নেবো। আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মধ্যে আমি অলরেডি সব মাসেই সবাইকে একটু একটু করে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। That means 4-5টা করে, 6-7টা করে, যত করেই হোক, 10টা করে হোক, আমি আমাদের যে যতগুলো সাবস্ক্রাইবার আছে যাদের পয়সার অভাব আছে या হেয়ার ট্রান্সফার করতে চাইছে আর পয়সা পাচ্ছে না ওরকম, ওদেরকে আমি অবশ্যই হেয়ার ট্রান্সপ্লান্টেশনের জন্য চেষ্টা করি কি ওদের কম রেটে হয়ে যায়, ঠিক আছে? তো আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দ্বিতীয় কথা যেটা হচ্ছে কি, হেয়ার ট্রান্সপ্লান্টেশনের রিগার্ডিংয়ে যদি যে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, যতদূর সম্ভব আমি হেল্প করতে পারি আপনাদেরকে অবশ্যই করবো। সবথেকে প্রথম বন্ধুগণ আপনারা দেখতে পারেন কি এনার বেসিক্যালি হেয়ার লাইনটা রিসিড হয়ে গেছিলো, একটু থিনিং ছিল, হেয়ার লাইনটা একটু রিসিড হয়েছিলো, খুব একটা বেশি হেয়ার ফল ওনার হয়নি, ডেন্স ডোনার এরিয়া ছিল, বয়স মোটামুটি ঠিক ছিল। আর এরকম একটা হেয়ার লাইন, এই হেয়ার লাইন নিয়েও লোক চালাতে পারে, কিন্তু আজকের সময় যখন হেয়ার ট্রান্সপ্লান্টেশনের সলিউশন আছে তো লোকরা চান্স নেয় না। এইটুখানি ছোটো একটা সার্জারি হচ্ছে তো হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা করিয়ে নেওয়ার চেষ্টা করে। ডোনার এরিয়া দেখতে পারেন, খুব দুর্দান্ত ডোনার এরিয়া হচ্ছে। তো হেয়ার লাইন মার্কিং আপনারা দেখতে পারেন, হেয়ার লাইনটাকে প্রায় এইভাবে মার্কিংটা করা হচ্ছে। আপনারা দেখতে পারেন কি এর মধ্যে হেয়ার লাইন মার্কিংয়ের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট এটা হয় কি আপনি কীরকম হেয়ার লাইন চান। এটার মানে এই না কি ভাই যেরকম হেয়ার লাইন ক্লিনিক বলবে ওরকমই আপনাদের করতে হবে। একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে হেয়ার লাইনটাকে ডিসাইড করা হয়। হেয়ার লাইনটাকে মার্কিং করার পরে আপনারা দেখতে পারেন কি কীভাবে হেড শেপ করা হয়। হেড শেপটা করলে কী হয়ে যায় কি ভাই প্রপার এরিয়া পাওয়া যায়। সার্জেন্সরা অনেক লোকরা হেয়ার লাইনটা বানানোর পরে হেড শেপ করতে চায় না, তাছাড়াও হেয়ার ট্রান্সপ্লান্ট হয়ে যাবে। অনেক সেলিব্রিটিরা আমাদের কাছে আসে যারা হেয়ার ওদের শ্যুট থাকে আর ওরা হেয়ার লাইনটা বানানোর পরে ওরা হেড শেপ করতে চায় না, তো ওটা পসিবল, কিন্তু হেড শেপটা করলে বেশি ভালো হয়। এইভাবে গ্রাফটাকে এক্সট্রাকশন করা হচ্ছে, আপনারা দেখতে পারেন। আপনারা দেখতে পারেন কি সার্জারিটাকে এইভাবে করা হয়েছিল, যার মধ্যে আপনারা দেখতে পারেন কি ফ্রন্টাল পার্ট ভালো করে ড্যান্স করে হেয়ার লাইনটাকে বানানো হয়েছে, দুর্দান্ত। মানে যখন এনার রেজাল্ট আসবে, আপনারা অনেক লোক বলতে পারে কি ভাই এতখানি গ্রাফটের দরকার ছিল না, কিন্তু ছিল। ওদের ডেন্সিটির জন্য যদি আপনি করতে চান তো আপনাকে গ্রাফট ইউজ করতেই হবে। অলরেডি এনার পেছনে অনেকটা ভালো চুল ছিল, তো দেখতে পারেন ফ্রন্টাল পার্টের রেজাল্টটা এইভাবে 4 মাসের কিছু রেজাল্ট এসে, তারপর দেখতে পারেন 7 মাসের কাছাকাছি এই রেজাল্টটা হচ্ছে। কি ডেন্স, আপনি ফারাক দেখতে পারবেন, একদম ডিফারেন্স পুরোপুরি দেখতে পারবেন কি ডেন্সিটিতে রেজাল্টটা এসছে এনার। দুর্দান্ত হেয়ার লাইন হয়েছে, দুর্দান্ত ডেন্সিটিতে এনার হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা হয়েছে। আপনারা দেখতে পারেন পেছন থেকে ডোনার থেকে একদম গ্রাফট ড্যামেজ হয়নি।
কোন ডোনার এরিয়াটা একেবারেই নর্মাল হচ্ছে। তো বন্ধুগণ, এইরকম হেয়ার ট্রান্সপ্লান্টেশনের সার্জারিটার পুরো প্রসিজার হয়। এর মধ্যে এরকম হয় না কি আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে আসলেন আর আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট হয়ে যাবে। আপনি যখন যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার টাকমাতার বল্ড এরিয়ার ছবি যতগুলো আছে, ডোনার এরিয়ার ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। ওই ছবিটা হোয়াটসঅ্যাপ করার পর ওটাকে এক্সামিন করা হয় কি আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট রেজাল্টটা কীরকম আসবে, সত্যি কি রেজাল্ট আপনার ভালো আসবে। যদি ভালো আসে তাহলেই আপনাকে বলা হবে কি আগেকার প্রসিজারটাকে কন্টিনিউ করার জন্য। That means কি যদি হেয়ার ট্রান্সপ্লান্টেশনের একটা ভালো ক্যান্ডিডেট আপনি আসেন, হয়ে যান, that means আপনাকে কনসাল্ট করে ডাক্তাররা ফটো ফটো দেখার পরে তারপরে আপনাকে মেডিকেল টেস্ট একটা করাতে হয়, ওটা যদি আপনি ফিট হন তারপরে সার্জিক্যাল প্রসিজারটাকে কন্টিনিউ করা হয়। That means কি একেবারে পিওর সেফ অ্যান্ড সিকিওরভাবে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করা হয়। তো হেয়ার ট্রান্সপ্লান্টেশনের জন্য এমনই একটা ক্লিনিক চুজ করবেন যার মধ্যে এমার্জেন্সি কিটস হয়, মানে একদম এক্সপিরিয়েন্স ডক্টররা হয়, এমার্জেন্সি কিটস প্রেজেন্ট আছে, সব কিছু আছে, এরকম একটা হেয়ার ট্রান্সপ্লান্টেশন ক্লিনিক চুজ করবেন। এটা বলার কারণেই হচ্ছে অনেক লোকরা সস্তার চক্করে কি সস্তা হবে, এই হবে, ওই হবে, ওই ভেবে যে কোনো জায়গা থেকে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করি না, তো ওটার থেকে বাঁচবেন। কেননা হেয়ার ট্রান্সপ্লান্টেশন হয়তো কোনো জায়গার থেকে কম রেটে হয়ে যায়, কিন্তু পয়সাটা নেওয়া হচ্ছে আপনার সেফটির জন্য। That means যদি কিছু 19-20 হয়, বিপি ফ্লাকচুয়েট হলো, কিছু হলো, সবার হয় না, যদি হয় তাহলে ওটার জন্য ফার্স্ট এড কিটটা প্রেজেন্ট আপনাকে দেওয়া হয়, অ্যাডভান্স আপনাদের কাছে থাকুক ওটাই, ওই জিনিসটা যেন থাকে ওই ক্লিনিকের মধ্যে। তো এইসব জিনিস দেখে হেয়ার ট্রান্সপ্লান্ট ক্লিনিক চুজ করবেন। আর যতদূর আপনার বাজেটের প্রশ্ন হচ্ছে, আমি যদি সাহায্য করতে পারি আপনাদেরকে, আপনার বাজেট নিয়ে আপনার একটা ভালো ক্লিনিক, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারবেন, যতদূর সাহায্য করতে পারি অবশ্যই করবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটাকে লাইক অবশ্যই করে দেবেন। আপনার কি ওপিনিয়ন আছে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ বাই, টেক কেয়ার।